বৈশাখের শেষ রাত, গরমে বাতাস থমথমে, অথচ শিমুল গাছের নিচে দাঁড়ালে হঠাৎ ঠান্ডা ঠান্ডা লাগে। সেই রাতেই প্রথম ঘটনা ঘটে। নদী পাড় থেকে দেরি করে ফেরা মাঝি গফুর হঠাৎ থেমে যায়। তার কানে ভেসে আসে শুকনো পাতার উপর কারো হাঁটার শব্দ, অথচ চারদিকে তাকিয়ে কাউকে দেখা যায় না। শিমুল গাছের মোটা ডালগুলো নড়ে ওঠে, যদিও বাতাস নেই। গফুর তখনই বুঝে যায় এটা সাধারণ রাত নয়। পরদিন সকালেই পুরো গ্রামে কথা ছড়িয়ে পড়ে। কেউ বলল শিমুল গাছে আলো জ্বলে উঠেছে, কেউ বলল গাছের নিচে দাঁড়ালে নিজের ছায়া উল্টো দিকে পড়ে, আবার কেউ বলল রাতে সেখানে দাঁড়ালে মনে হয় কেউ পেছন থেকে তাকিয়ে আছে। ধীরে ধীরে গ্রামের মানুষ বুঝে নেয় শিমুল গাছের ভূত আবার সক্রিয় হয়েছে। এই শিমুল গাছ নতুন নয়, বহু বছর ধরেই মাঝে মাঝে তার নাম শোনা যেত। তবে এবারে ব্যাপারটা আলাদা। এবার ভূত শুধু ভয় দেখাচ্ছে না, বরং গ্রামের দৈনন্দিন জীবন এলোমেলো করে দিচ্ছে। গরু পথ হারাচ্ছে, নৌকা ঘাটে বাঁধা থাকলেও সকালে ভেসে যাচ্ছে, আর সবচেয়ে ভয়ঙ্কর, মানুষের মনে অকারণ সন্দেহ ঢুকছে। গ্রামের মানুষ প্রথমে চুপচাপ সহ্য করছিল, কেউ ভাবছিল কয়েকদিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু যখন দেখা গেল স্কুল পথ দিয়ে বাচ্চারা যেতে ভয় পাচ্ছে আর সন্ধ্যার পর গ্রাম যেন নিস্তব্ধ হয়ে যাচ্ছে, তখন সবাই বুঝল এভাবে চলতে পারে না। এক সন্ধ্যায় গ্রামের পুরনো বটতলার নিচে সবাই জড়ো হল। সেখানে হাজির হল চাষি, মাঝি, কামার, জেলে, এমনকি গ্রামের কিশোররাও। সবাই কথা বলছিল চাপা গলায়, কারো মুখে ভয়, কারো চোখে রাগ, কিন্তু একজনও এমন ছিল না যে আর পালিয়ে থাকতে চায়। তখন গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ কাশীনাথ দত্ত ধীরে ধীরে উঠে দাঁড়াল। তিনি বললেন না ভূত তাড়ানোর মন্ত্র, বললেন না কোনো অলৌকিক কথা। তিনি শুধু বললেন, ভয়ের খোরাক পেলে ভূত শক্তিশালী হয়, আর বুদ্ধির সামনে ভয় টিকে থাকতে পারে না। সেই কথার পরেই গ্রামের পরিকল্পনা শুরু হয়। পরিকল্পনা ছিল অদ্ভুত কিন্তু সহজ। কেউ ভূতের সাথে যুদ্ধ করবে না, কেউ চিৎকার করবে না, বরং সবাই মিলে এমন কিছু করবে যাতে ভূত নিজেই বুঝে নেয় এই গ্রামে ভয় দেখিয়ে লাভ নেই। পরের কয়েকদিন গ্রামে অদ্ভুত দৃশ্য দেখা গেল। শিমুল গাছের দিকে কেউ তাকিয়ে ভয় পাচ্ছে না, বরং দিনের বেলা গ্রামের বাচ্চারা সেখানে খেলতে শুরু করল। কেউ বাঁশি বাজায়, কেউ ঢোলের তালে তাল মেলায়। সন্ধ্যার আগেই গ্রামের লোকজন গাছের চারপাশ পরিষ্কার করে দেয়, শুকনো পাতা জড়ো করে রাখে। এরপর এক রাতে সবাই একসাথে কাজ শুরু করে। গাছের চারদিকে মাটিতে ছোট ছোট ঘণ্টা পুঁতে রাখা হয়, কিছু জায়গায় আয়না বসানো হয়, কিছু জায়গায় ধোঁয়ার ব্যবস্থা করা হয় শুকনো শিমুল ফুল দিয়ে। কিন্তু কোথাও আগুন জ্বালানো হয়নি, কোথাও কোনো ক্ষতি করা হয়নি।
অমাবস্যার রাত এলে শিমুল গাছ আবার নড়ে চড়ে ওঠে। অদ্ভুত শব্দ ভেসে আসে, কিন্তু সেই শব্দের সাথে সাথে ঘণ্টাগুলো একসাথে বেজে ওঠে। গাছের ছায়া আয়নায় ভেঙে ভেঙে পড়ে। ধোঁয়ার ভেতর ভূতের নিজের ভয়ঙ্কর চেহারা বহুগুণ বড় হয়ে তার সামনেই ফিরে আসে। এই প্রথম শিমুল গাছের ভূত থমকে যায়। সে বুঝতে পারে এবার কেউ পালাচ্ছে না, কেউ চিৎকার করছে না, বরং পুরো গ্রাম একসাথে দাঁড়িয়ে আছে, নীরব, স্থির, নির্ভীক। পরের কয়েক রাতেও গ্রামের মানুষ একই কাজ চালিয়ে যায়। কোনো ভীতি নেই, কোনো তাড়াহুড়ো নেই। ধীরে ধীরে শিমুল গাছের চারপাশের অদ্ভুত শব্দ কমে আসে, বাতাস স্বাভাবিক হয়ে যায়, ছায়া আর উল্টো পড়ে না। এক সকালে দেখা যায় শিমুল গাছ আগের মতোই দাঁড়িয়ে আছে, কিন্তু তার ভেতরের ভয় আর নেই, আর কোনো শব্দ নেই, আর কোনো অশান্তি নেই। গ্রামের মানুষ বুঝে নেয়, ভূতকে হারাতে অস্ত্র লাগে না, লাগে ঐক্য আর বুদ্ধি। শিমুল গাছ তখন আর অভিশাপ নয়, হয়ে ওঠে গ্রামের স্মৃতি। আজও সেই গাছ দাঁড়িয়ে আছে। বসন্তে লাল ফুল ঝরে পড়ে, বাচ্চারা খেলতে যায়, বড়রা বিশ্রাম নেয়, কেউ আর ভূতের গল্প করে না। তবে সবাই জানে, এই গাছ একসময় শিখেছিল, গ্রামের মানুষকে ভয় দেখানো যায় না।